ঢাকা বিশ্বের ঘনবসতিপূর্ণ মহানগরীগুলোর একটি, যেখানে ভবনের ঘনত্ব, অপরিকল্পিত নগরায়ন এবং দুর্বল অবকাঠামো ভূমিকম্পের ঝুঁকিকে আরও বাড়িয়ে তোলে। ভূতাত্ত্বিকভাবে বাংলাদেশ সক্রিয় ফল্ট লাইনের কাছাকাছি অবস্থান করায় বড় ধরনের ভূমিকম্প ঘটলে ঢাকায় ব্যাপক ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে। বিশেষজ্ঞদের মতে, বহু পুরনো ও ঝুঁকিপূর্ণ ভবন কয়েক সেকেন্ডের কম্পনেই ধসে পড়তে পারে, যা হাজারো প্রাণহানির কারণ হতে পারে। মরতে একদিন হবেই, আজ নয়তো কাল। হায়াতের দিন ফুরালে দুনিয়ার কোনো কিছুই আর আমাকে, আপনাকে বাঁচিয়ে রাখতে পারবে না। তাহলে কিসের ভয় পাচ্ছেন? ভয় আসলে কাকে করা উচিত? ভূমিকম্পকে নাকি ভূমিকম্পের স্রষ্টা আল্লাহ রব্বুল আলামিনকে? শুনেন আল্লাহ কি বলেছে, নিশ্চয় যারা আমার আয়াতসমূহকে অস্বীকার করেছে, অচিরেই আমি তাদেরকে প্রবেশ করাব আগুনে। যখনই তাদের চামড়াগুলো পুড়ে যাবে তখনই আমি তাদেরকে পাল্টে দেব অন্য চামড়া দিয়ে, যাতে তারা আস্বাদন করে আয়াব। নিশ্চয় আল্লাহ পরাক্রমশালী, প্রজ্ঞাময়। সূরা নিসা আয়াত ছাপ্পান্ন। তাই প্রস্তুতি নিন চূড়ান্ত যাত্রার, চিরস্থায়ী বাসস্থানের। ভূমিকম্প থেকে আগাম সতর্ক থাকার কোনো উপায় নাই। যিনি ভূমিকম্প দেওয়ার ক্ষমতা রাখে তাকে খুশি করার কাজে লেগে পড়ুন এখন থেকেই। আল্লাহই আমাদের একমাত্র ভরসা।